নমস্কার বন্ধুরা, সুস্মিতার আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক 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 স্বাগত। ফিরে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। আমার একটা ভালো লাগার জায়গা যে আমাদের ছাদ বাগান, তা তো তোমরা প্রত্যেকেই জানো, কেউ জানো না এরকম নেই। তো আজ হঠাৎ দুপুরবেলা মানে সুযোগ হলো, স্কুলে আজকে শনিবার যেতে হয়েছিল, আর শনিবার স্কুল থেকে হঠাৎ করে একটু তাড়াতাড়ি ছুটি পেয়ে যাওয়ায় তাড়াতাড়ি চলে এসেছি। আর আজকে শ্যাম্পুও করেছি, মানে কি বলবো, অনেকদিন ধরে শ্যাম্পু করা হচ্ছিল না, এত ঠান্ডা পড়েছে যে শ্যাম্পু করতেই গায়ে জ্বর আসছিল। তো শ্যাম্পু করেছি আর চলে এলাম। চলে এসে মায়ের ছাদ বাগানে হচ্ছে রোদ পোহাচ্ছি। তো চলো ব্লগটাকে প্রথম থেকে
গুড মর্নিং ফ্রেন্ডস, শুভ সকাল আমার সকল বন্ধুদেরকে। আরও একটা নতুন দিনের সূচনা হলো আজ। আর প্রচণ্ড ঠান্ডা, তাই গরম গরম দুধ চায়ের কাপে চুমুক দিয়ে দিনটা শুরু করলাম।
সকাল জামা কাপড়গুলো কাচা ধোয়া হয়ে গেছে, আর এখানে নিংড়ে নেব। কি ঠান্ডা লাগছে বাবা, আবার মিলতে হবে। যেহেতু রোদ একদমই উঠছে, সেহেতু ভাবলাম যে এগুলো নিংড়ে নিই। রোদ তো বাইরে নেই না, রোদ নেই, কি ঠান্ডা হাওয়া, উফ। যাক, এই হাওয়ায় জামা কাপড়গুলো শুকিয়ে যাক, এই হাওয়ার জন্যই ওগুলো আগে নিংড়ে নেব। প্রচন্ড ঠান্ডা লাগছে, ওরে বাপরে বাপ, ও মাই গড। আজকে তো আমার বাগানে একজন নতুন লোক এলো। দেখো বন্ধুরা, উফ উফ উফ, কি সুন্দর। এই গোলাপটার কালারটা কি বলতো বন্ধুরা? এই গোলাপটার কালারটা হচ্ছে হলুদ, আর তার বাউন্ডারিটা হচ্ছে অরেঞ্জ কালার। দারুণ সুন্দর গোলাপটা। এই গোলাপটাও কিন্তু আমি ওই গোলাপি গোলাপের সঙ্গেই কিনেছিলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে গোলাপি গোলাপটা, এটা কিন্তু দিন মানে 7 আগে ফুটেছিল, এখনো আছে। আর এটার সঙ্গে আরো একটা গোলাপের গাছ কিনেছি, তিনটে কিনেছি। ওই যে ওইদিকে, ওই যে ওখানে কুড়িটা হয়ে রয়েছে, ওই যে ওই যে ওই যে কুড়িটা হয়ে রয়েছে, ওই কুড়িটা হবে। ওটা একটু সাদা গোছের গোলাপ। কি সুন্দর লাগছে আমার বাগানটা, দারুণ সুন্দর লাগছে। কি খুশি যে আমি হই বন্ধুরা এরা এলে, আমি ঠিক ভাষায় প্রকাশ করতে পারবো না। দারুণ ভালো লাগছে। আর জামা কাপড়গুলোকে চটজলদি মিলে টিলে ফেলি, বাবা কখন যে জামা কাপড় মিলবো শোকাবো, তারপর আবার আজকে স্কুলও যেতে হবে। স্নান টান সেরে জামা কাপড়গুলো বাকিগুলো তো ও মিলিয়েই দিয়েছে, আর আমি এই যে জামাটা মিলে দিয়ে এখন তাড়াতাড়ি করে চলে যাবো হচ্ছে স্কুলে। পুরো রেডি হয়ে নিয়েছি। আর সকাল সকাল শ্যাম্পু করে স্নান করতে এত ঠান্ডা লাগছে, প্রচন্ড ঠান্ডা লাগছে, মানে এখন চটপট গিয়ে আগে সোয়েটারটা গায়ে দিতে হবে। খুব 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 ঠান্ডা লাগছে বাবা, প্রচুর।
ঠিক আছে, ঠিক আছে।
কেন?
কি হলো? এ বাবা, দাঁত পড়ে গেছে? ই বাবা, কাঁদে না কাঁদে না, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। মুখটা ওয়াশ করে নাও, মুখটা ওয়াশ করে নাও। অত ভয় পেতে নেই, ব্যাস দাঁত পড়াটা তো স্বাভাবিক বাবা, আবার ভালো দাঁত হবে না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। শনিবার হলেও স্কুল আছে, আর তাড়াতাড়ি করে স্কুলের দিকে চলে যেতে হবে। প্রচন্ড ঠান্ডা, মানে এত ঠান্ডা, চারিদিকে লোকজন আবার দেখো আগুন জ্বালিয়েছে। প্রচন্ড প্রচন্ড বেশি ঠান্ডা। আর বেলা এখন প্রায় 10:30 মতো বাজে, 10টা 20 স্কুলের টাইমিং। সবাই দেখো সোয়েটার ফোয়েটার পরে বাচ্চাগুলো একদম রেডি। প্রচণ্ড বেশি ঠান্ডা, মানে সকাল 10:30 11টা তো টুপি মোজা সব পরতে হচ্ছে, মানে ভয়ঙ্কর রকম ঠান্ডা। এখানটা এত স্কুলের জন্য এত এখানটা জ্যাম হয়ে যায়, মানে কি বলবো, এই মোড়টা মানে ভয়ঙ্কর রকম একটা জ্যাম হয়ে যায়। দেখো পুলিশ আরো অন্য কিছু, মানে সব দিক দিয়ে গাড়ি। ও তুমি আমার ধাক্কা মারলে, আমি তোমার জন্য অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি। বন্ধুরা জ্যাম মানে মানে বাইকে করে আমি তো এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলাম, মানে যাওয়ার কোনো উপায় নেই, কোনো রকম উপায় নেই। মানে দুদিক থেকে গাড়ি পুরো, মানে রাস্তা, আমাদের এখানে এলাকাটা এত বেশি স্কুল, শনি হোক রবি হোক, মানে এত বিজি রাস্তা যে সবসময় এরকম জ্যাম। তোমাকে মানে ওই পার দিয়ে এলেও তোমাকে 1 ঘন্টা হাতে নিয়ে আসতে হবে, এই পার দিয়ে গেলেও তোমাকে 1 ঘন্টা হাতে নিয়েই আসতে হবে, এতটাই জ্যাম। আর দূর দূরান্ত পর্যন্ত যতদূর দেখা যাবে, তোমরা দেখো এই গলিটা পুরোটাই কিন্তু জ্যাম। আর দুপুরবেলা রোদে চলে এলাম একটু রোদ পোহাতে। আজকে শ্যাম্পু করেছি, চুলটা পুরোটাই ভেজা। আর এই শীতকালে রোদে দাঁড়িয়ে চুল শুকিয়ে যে আনন্দ, যে ভালো লাগা থাকে, সেটা কিন্তু কখনোই থাকে না অন্য সময়। কারণ অন্য সময় এত রোদের তেজ, তখন মনে হয় ঘরের ভেতরে থাকি। তো যাই হোক, স্কুল থেকে এসে চুলটা তো পুরো ভেজা, কিন্তু এই যে রোদটা পেলাম, মানে মায়ের বাড়িতে ছেলেকে আনতে এসেছি, আর রোদটা যে পেলাম, সেই রোদটা পাওয়ার ফলে চুলটা একটু খুলে একটু দাঁড়িয়েছি, আর রোদটা ভীষণ ভালো লাগছে। আর এখানে এই যে এদেরকে তোমরা আমার বিভিন্ন ব্লগে এদেরকে দেখেছো, এদের কিন্তু রূপটা আজকে অসাধারণ, মানে একদম, মানে কি বলবো, একদম ফাটাফাটি লাগছে দেখতে। সেদিনকে এসেছিলাম, তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করেছিলাম, সন্ধে হয়ে গিয়েছিল, তাই অন্ধকার অন্ধকার ছবিগুলো এসেছিল, কিন্তু আজকে দেখো একদম মানে একদম উজ্জ্বল চারিদিক, মানে মনে হচ্ছে আমি গোলাপ খেতে বসে আছি।
ওই গোলাপটা দেখ মাথার উপর, মাথার উপরে।
এটা অন্য গোলাপ না, এটা মনে হয় ভাই এনেছিল।
না, ওই তো ইয়ে থেকে।
ওয়াও, এই গোলাপটা তো খুব সুন্দর, দারুণ। এই গোলাপের ডিজাইনটা বেশ ভালো। এটা দেশি গোলাপ নয় তাই না মা? এটা অন্য একটা গোলাপ, এটা একটা অন্য গোলাপ। এর কুড়ি হয়নি? হয়েছে তো।
কুড়িও হয়েছে। আর দেখো কত চন্দ্রমল্লিকা, ভর্তি ভর্তি রোদ, সঙ্গে খাওয়ার, সঙ্গে সোয়েটার, হাওয়া লাগছে, হাওয়া দিচ্ছে কিন্তু ঠান্ডা লাগছে না, আর সঙ্গে ফুলের মেলা। মনে হচ্ছে আমি খিরাইতে এসেছি, তাই না? দেখো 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 দেখো, মানে আমরা ফটো তুলি তো এই যে এরকম দারুণ লাগছে না? কি গাছ মা, এত ফুলগুলো ঝরে ঝরে পড়ে গেছে কেন এত নিচে? ও এরকম ঝরে ঝরে পড়ে যায়?
ফোটে তো, এই যে এইটা ফুটেছে।
হ্যাঁ, ও এইটা এরকম ফোটা, বাবা কত ছোট ছোট গো।
হ্যাঁ, এই যে ফুটেছে, ঝরে পড়ে যাচ্ছে।
এইটা ফোটা, আর ফোটার পর এরকম ঝরে নিচে পড়ে যায়।
আর একটু বড় হয় এখন অক্সিজেন,
পুরো গাছটা ভর্তি তো হয়েছে, একদম ভর্তি ভর্তি ফুল হয়েছে।
মানে আরো সাদা হয়, কেন ঝরে ঝরে পড়ে যাচ্ছে।
আর এই বড় এই যে দেখো, এই গোলাপটার অনেকগুলো কুড়িও এসছে না, অনেকদিন পরে এলো এই যে।
এটা লাল হয়, লাল বড়, একদম লাল,
ও
যেমন টকটকে রং
না, ওটা তো লাল না, ওটা তো একটা মানে ডিপ মেরুন কালার।
মেরুন। এইটাতে লাল হয় একদম বড়, পাপড়িগুলো একদম বড় বড় হয় এক একটা করে।
তোমার চুলগুলো সব পেকে গেছে, সব জামা কাপড় তোলা হয়ে গেল।
ওই যে কালকে কেটেছিল ওগুলো আজকে রেখেছে।
আমি টুপিটা ওখানে রেখেছি, থাক পরে নিচ্ছি। এদিকে দেখো বন্ধুরা, গাঁদা গাঁদা, এই গাঁদাগুলো দিয়ে আমার মা পুজো দেয়। আহা হা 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 হা, এগুলো তো সেই আমাদের ফুলের দোকানে পাওয়া যায়। এইটা বড় বড় হয়েছে বেশ। দেখো মা, এই ফুলটা একটু বেশি বড় হয়েছে না? একই সঙ্গে তো কেনা হয়েছিল বলো তো, এইটা বড় এটা ছোট হলো।
না না, আগে পরে লাগানো হয়েছে, এটা ডাল ভেঙে লাগানো এগুলো।
ও
গাছ একটা হয়েছিল নষ্ট হয়ে যাচ্ছিল, ডাল ভেঙে ভেঙে লাগানো হয়েছে। এগুলো যেমন ডাল ভেঙে লাগানো হয়েছে।
আর এবারে আমাদের বেদানা গাছটা বেদানা হয়েছে একটা, সব ঝরে গেছে। এ বাবা, অনেকগুলো তো ছিল বলো বেদানা ফুল। ওই তো ওইখানেও, ওখানেও ওই ভেতরের দিকেও তো অনেকগুলো ফুলই আমি দেখতে পাচ্ছি, অরেঞ্জ অরেঞ্জ কালার।
অনেক হয়।
এই যে এগুলো, এগুলো কি ফুল নাকি মা? এগুলো ইয়ে হবে না, এটা ফল হবে গো এইটা।
ওই তো ফল ধরেছিল, পড়ে গেল।
ও মানে এগুলো কি ফুল ফুটে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
ওটার পড়াই ছিল, আমি কিছু করিনি। বাবা নিচে তো কত পড়েছে গো, দেখো নিচে অরেঞ্জ অরেঞ্জ কালারের কত পড়েছে।
ঝরে ঝরে পড়ে যাচ্ছে।
এই এতগুলো বেদানা নষ্ট হলো। এ মানে এইটাই আমি বলছি যে এইটা থেকে কি ফল হবে?
ওগুলো বড় হবে, আরো ফুলটা বড় হবে।
ও, ওই যে কোনায় হয়েছে ফুল বড়। বাবা কত মানে মানে সারটার কিছু দিতে হয় জানো তো মা, নাহলে কিন্তু হবে না। তারাও তোমার চুলটাও শুকিয়ে যাবে। তুমি কবে শ্যাম্পু করেছো?
এগুলো তো দাঁড়াতে পারি কোথায়? আমি শ্যাম্পু করেছি তো এক সপ্তাহ হতে চলল, রবিবার।
হুম। আর ওই ঘোল জলটায় খালি আমার পা পড়ে যাচ্ছে, কি গন্ধ জলটাতে। দেখো মা পোকা পুরো হলুদ গোলাপটার গাছে,
ওই নার্সারি থেকে তিনটে গাছ নিয়ে এসেছে, তিনটে গাছই এরকম অবস্থা।
একদম পোকা। মানে ওরা মানে কি বলবো, ভেবেছে ভাই জানে না, ওই জন্য ওরকম দিয়ে দিয়েছে।
না না, আমিও গেছিলাম তো, তখন তো ভালোই ফুল হয়েছে, এরকম ধরনের বড় ফুল হয়েছে,
তখন ওই নার্সারিতে অত বড়ই ফুল ছিল।
এর থেকেও বড়, এত বড় একটা কুঁড়ি মতো হয়েছিল।
ও
আর ফুল ছিল।
তাহলে ভাবো নার্সারির লোক কিরকম বোকা বানায়। আজকে আমাদের স্কুলে একটা ম্যাম বলছিল যে গাঁদা চারা বিক্রি করছিল, বলছিল নেবো। আমি বললাম ম্যাম নিও না, ওটা একবারই হয়েছে, আর ওটা হবে না। ওরা ওরকম বোকা বানিয়ে বিক্রি করে, তারপরে আর ওগুলোতে হয় না গাছ, মানে ফুল আর হয় না। আমার গোলাপ গাছটাতে প্রায় তোমার 1 বছর পরে আজকে একটা অরেঞ্জ কালারের ইয়ে হয়েছে জানো তো, গোলাপ হয়েছে।
সব হয়ে যাচ্ছে।
আর কালকে একটা গোলাপি রঙের গোলাপ হয়েছে। এটা সেই বাবুদের বাড়িতে ছিল এই ফুলটা, নাম জানি না এটা। ফুলটা এত বড় যে ফুলটার পুরো মানে পুরো ঝুঁকে গেছে, মুন্ডুগুলো পুরো ঝুঁকে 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 মতো গেছে। এগুলো দিয়েও তো পুজো দেওয়া যায় মা, বলো, এই ফুলগুলো দিয়ে। দেখো দেখো মৌমাছিটা কেমন করছে, ওদেরও খিদে পেয়েছে আর মধু খেয়ে যাচ্ছে। ও বন্ধুরা, এই জরাজীর্ণ গাছটায় একটা লঙ্কা হয়েছে, আবার লঙ্কাটা পেকেও গেছে, দেখছো? এই যে লঙ্কাটা, জরাজীর্ণ গাছ, আর তাতে আবার একটা লঙ্কা। হলুদ গোলাপটা কি সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো দারুণ। মৌমাছিগুলো মধু খাচ্ছে, পুরো মানে নড়ালেও তারা যাচ্ছে না।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
ও বাবারে, হ্যাঁ, ওই বাবারে,
দেখছিস? দেখ, ওকে নড়ালেও ও যাচ্ছে না। দেখ দেখ, নড়াচ্ছি তো আমি, গাছটাকে তো নড়াচ্ছি।
ওলে ওরা কামড়ে দেবে।
দেখ আমি তো না, দেখ দেখ দেখ, আমি নড়াচ্ছি হাত দিয়ে।
আরে কামড়ে, এই কামড়লো, ওই কামড়ালো, বসেছে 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 বসেছে, স্টিং করবে, স্টিং করবে।
বাবা বাবা, সব কটা ফুলেই প্রচুর ইয়ে এসছে, কেন বলে মৌমাছি। দুপুরবেলা হলে দেখা যায়, অন্য সময় হলে দেখা যায় না, অন্ধকার হয়ে যায়। আর তুই একটু খাওয়া দাওয়া করে ছাদে চলে আসবি, রোদ পোহানোটা কিন্তু খুব ভালো। দেখ আমার চুলটা পুরো
জানি, খেয়েই তো দিদা বলে ঘুমাতে, কি করবো?
একটু আসবি যদি রোদ, গরমকালে না, শীতকালটা একটু রোদটা ভালো লাগে। আমি চুলটা নিলাম, আমার চুলটা হাফের থেকেও বেশি শুকিয়ে গেল।
ঠিক আছে। হ্যাঁ, এত রোদ্দুর, শীতকালে এত রোদ্দুর বোঝা যায় না।
মাছিরা মধু খায় না। কোথায় মাছি বসেছে দেখলে?
এই দেখ, এই যে উড়ে,
কোথায় মাছি বসেছে?
এই তো ফুলে এক্ষুনি একটা মাছি বসে,
আমি একটা বড় মাছি দেখেছিলাম। কোথায় মাছি আমি দেখতে পাচ্ছি না তো বাবা, দেখাও।
এখানে একটা মৌমাছি।
মৌমাছি না, মাছি কোথায়? নেই তো এই ফুলগুলোতে।
না না, এখানে এক্ষুনি একটা মাছি ছিল,
না না, মাছি নেই, মাছি বসে না।
মাছি সত্যি বসেছিল কালো রঙের।
না না, মাছি নেই, ওই ইয়ে ছিল হয়তো, মৌমাছি ছিল হয়তো। চলো বাড়ি যাই বাবা। মৌমাছি, মৌমাছি, হ্যাঁ মৌমাছি আছে, মাছি নেই, মৌমাছি। দেখেছো এই ফুলটাতে মধু আছে, যেন বারবার ঘুরে ফিরে মৌমাছিগুলো এখানে আসছে, বুঝেছো? এটাতেই মধু আছে, অন্যগুলোতে কিন্তু মনে হয় মধু নেই, বা ওরা বুঝতে পারেনি যে মধু আছে, বুঝতে পেরেছো? আমি ফুল নাড়িয়েছি নাড়িয়েছি, তুমি কিন্তু ফুলটা নাড়াতে যেও না, কামড়া দেবে কিন্তু তোমাকে। তুমি দেখতে পাচ্ছ না? এই দেখো, এই দেখো, সামনে যাও, এই যে এই যে এই যে এই যে এই যে,
দেখেছি দেখেছি, ও ও দেখো, হ্যাঁ আমি দেখেছি। কামড়ালো। যেগুলো কালো ওইগুলো কামড়ায়, যেগুলো হলুদ হালকা হালকা ওগুলো
কামড়া, হ্যাঁ কামড়াবে, কিন্তু ওরকম করে নাড়াতে হবে যাতে বুঝতে না পারে। আর নাড়ালে ওরা ডিস্টার্ব হয়। কিন্তু দেখো, দেখেছো ওদের কত খিদে পেয়েছে? ফলে
ওরা ওগুলো খায় না, ওগুলো ওরা কালেক্ট করে।
তুমি যাও গিয়ে একটুখানি নাড়িয়ে দেখো।
আরে না,
তুই নাড়া, ও কামড়াবে না, ও তো বুঝতেই পারছে না।
চলে গেল।
ওদিকের গোলাপগুলোতে আছে দেখ তো, মৌমাছি আছে, দেখ ভালো করে দেখ আছে। যেগুলো একটু পিঙ্ক পিঙ্ক কালার, যেগুলো ডিপ কালার না সেগুলোতে নেই, যেগুলো একদম পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে সেইগুলোতেই আমি দেখেছি। তুই দেখ আছে।
না তো।
উকি মেরে মেরে দেখ, উকি মেরে মেরে দেখ।
দেখেছি দেখেছি, নেই নেই।
নেই? এই তো ঘুরছে, আমার ক্যামেরার সামনে দিয়ে ঘুরছে।
কোথায় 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 কোথায়
কামড়াবে না, ওদের যখন খিদে পাবে ওরা খেয়ে নেবে, খেয়ে ব্যাস।
কোথায়?
এই দেখ, এই দেখ, এই ফুলটা আছে দেখ, এই দেখ, তুই দেখতে পেলি না তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছি।
দেখেছিস? এই যা আবার উঠে গেল।
দুটো।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আবারও একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে আমার আরো জীবনের আরো বহু কিছু শেয়ার করার জন্য। ততক্ষণ পর্যন্ত তোমরা আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, আমার ব্লগ দেখতে থাকো, আর সাবস্ক্রাইব করতে
ভুলো না,
press I button.
like and subscribe and press the bell button.
দেখো ট্রেন্ড করে দিয়েছি তো। Tata, bye bye.